কাস্টমারের সাথে যদি কথা বলি, ভাই টেস্ট কেমন?
হ্যাঁ, অনেক সুন্দর, সুস্বাদু।
ঝালমুড়ির টেস্ট কেমন? অনেক ভালো।
হ্যাঁ, আমরা রেগুলার খাইতে আসি, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক
রমজান ভাইয়ের ঝালমুড়িটা
রমজান ভাই ঝালমুড়ি অনেক টেস্ট। এটা তো কুষ্টিয়া জেলায় প্রায় ভাইরাল হয়ে গেছে, অনেক মানুষজন বাইরের থেকেও এখানে খেতে আসে প্রতি মঙ্গলবার।
অনেক।
এখানে অনেক আইটেমের ঝালমুড়ি, চানাচুর, ছোলা বিক্রি করা হয় এবং মিরপুর উপজেলায় এবং কুষ্টিয়া জেলায়।
প্যাকেট দেন তো কাকা।
আসসালামু আলাইকুম, শোমি এগ্রো অ্যান্ড ভ্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় যে সাপ্তাহিক বাজার বসে থাকে, এখানে যেই দুইজন ভাই যে অনেক পপুলার এবং ভাইরাল যে ঝালমুড়ি বিক্রি করে এবং অনেক আইটেমের ভাজা চানাচুর বিক্রি করে, এগুলো আজকে আপনাদের সাথে রিভিউ করা হবে এবং শেয়ার করা হবে। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছি এখানে অলরেডি অনেক কাস্টমার এখানে ভিড় করে আছে। আসলে এই চানাচুর অনেক মজাদার হয়ে থাকে। এখানে অনেক আইটেমের ঝালমুড়ি, চানাচুর, ছোলা বিক্রি করা হয় এবং মিরপুর উপজেলায় এবং কুষ্টিয়া জেলায় প্রত্যেকটি জায়গায় অনেক ফেমাস এই চানাচুর এবং ছোলা।
প্যাকেট দেন তো কাকা।
তো দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি দেখছেন, এখানে অনেক ক্রেতার আগমন এবং অনেক ভিড় সবসময় লেগেই থাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে তো অনেক ক্রেতার আগমন, এমনিতেও সবসময় ক্রেতা, অনেক ক্রেতা থাকে এখানে। তো আপনার এখানে কয় কয় আইটেমের চানাচুর পাওয়া যায়?
ছোলা আছে, চানাচুর আছে,
ছোলা, চানাচুর এবং মুড়ি আছে। সর্বনিম্ন কত টাকার থেকে শুরু?
20 10 টাকা দিয়ে বাদ 20 টাকা দিয়ে
সর্বনিম্ন 20 টাকার থেকে শুরু এবং এর উপরে যে যেরকম নিতে পারে।
যে যেরকম নিতে পারে। কি দেবো?
তো দর্শক মণ্ডলী, আপনারা যারা এই সুস্বাদু এবং মজাদার ছোলা, চানাচুর এবং মুড়ি খেতে চান, অবশ্যই মিরপুর বাজারে যে সাপ্তাহিক বাজার বসে থাকে এখানে আপনাকে অবশ্যই আসতে হবে।
20 টাকা।
আপনার ব্যবসার বয়স কতদিন?
42 বছর।
30 টাকা দেন তো, 30 টাকা দেন।
প্রায় 42 বছর।
মুড়ি দেবো, মুড়ি বাদে।
না, মাথা দেন।
তো ভাইয়ের ব্যবসার বয়স অনেক, 42 বছর, অনেক এক্সপিরিয়েন্স আছে এই ব্যবসার উপরে।
মুড়ো দেন, মুড়ো দেন, মুড়ো দেন। কি
83-82 সালের থেকে।
83-82 সাল থেকে। আপনার প্রতি সপ্তাহে কত কেজি করে ছোলা লাগে?
সপ্তাহে
প্রতি হাটে
50 কেজি ছোলা লাগে।
50 কেজি ছোলা। তার মানে অনেক বেশি সেল করেন আপনি।
50 টাকা।
তো দর্শক মণ্ডলী, এই মজাদার ছোলা মুড়ি এবং চানাচুর খেতে হলে অবশ্যই আপনাকে মিরপুর যে সাপ্তাহিক বাজার এখানে আসতে হবে।
পশুহাট, মিরপুর পশুহাট। কি মশলা? গরু ঝাল। হ্যাঁ, ঝাল তো লাইনে করবো, নরম হয়ে যাবে।
তো যারা কুষ্টিয়া থেকে এখানে আসবেন, কুষ্টিয়া থেকে ডিরেক্ট মিরপুর পশুহাটে চলে আসবেন। পশুহাটে আসলেই এই ভাইয়ের কাছে আসবেন। ভাইয়ের নামটা কি জানো?
রমজান।
রমজান ভাইয়ের কাছে আসলে সুস্বাদু চানাচুর, মুড়ি এবং ছোলা খেতে পারবেন। এখানে আপনাদের দেখায় অনেক ক্রেতা সবসময় ভিড় লেগেই থাকে। একজন কাস্টমারের সাথে যদি কথা বলি, ভাই টেস্ট কেমন?
হ্যাঁ, অনেক সুন্দর, সুস্বাদু।
ঝালমুড়ির টেস্ট কেমন? অনেক ভালো।
হ্যাঁ, আমরা রেগুলার খাইতে আসি, অনেক সুন্দর রমজান ভাইয়ের ঝালমুড়িটা।
হ্যাঁ, অনেক। রমজান ভাই ঝালমুড়ি অনেক টেস্ট। এটা তো কুষ্টিয়া জেলায় প্রায় ভাইরাল হয়ে গেছে, অনেক মানুষজন বাইরের থেকেও এখানে খেতে আসে প্রতি মঙ্গলবার।
অনেক মানুষজন কুষ্টিয়া সদর থেকে আসে, আমলা থেকে আসে, মানে আমরা সদর থেকে আসছে।
কুষ্টিয়া সদর, আমলা এবং কুষ্টিয়া, আপনারা সদর থেকে আসছেন, কুষ্টিয়া সদর থেকে আসছেন। কুষ্টিয়া, ভেড়ামারা এইসব জায়গা থেকেও অনেক লোকজন খেতে আসে রমজান ভাইয়ের কাছে। হ্যাঁ, 42-43 বছর ভাইয়ের ব্যবসা। তো দর্শক মণ্ডলী, এই ছোলা খেতে হলে অবশ্যই আপনাদের মিরপুর পশুহাটে আসতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
20 টাকার প্যাকেট করে দেন মুড়ি।
শোমি এগ্রো অ্যান্ড ব্লগসের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে। সেই রমজান ভাইয়ের স্পেশাল মুড়ি, চানাচুর এবং ঝালমুড়ি।
ভাইরাল তো অনেক আগে হয়, হ্যাঁ, নতুন নাকি কয়েক বছর আগে হয়।
আপনারা আসার মতো সুযোগ হলে অবশ্যই এখানে এসে একবার এই মজাদার সুস্বাদু ঝালমুড়ি ছোলা খেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই।